গুলশান কলোনি বিজেপি দখল করতে গিয়েছে, এই কথা শুনলে ওখানকার রাস্তার কুকুরগুলো হাসবে, এমনই মন্তব্য এবার Arjun Singh এর। মমতা বন্দ্যোপাধ্যায় কি হার মেনে নিয়েছে বিজেপির কাছে, প্রশ্ন তোলেন তিনি। পাশাপাশি তিনি জানান, গুলশান কলোনি তো মিনি পাকিস্তান হয়ে গিয়েছে, মিনি বাংলাদেশ হয়ে গিয়েছে। প্রসঙ্গত, বৃহস্পতিবার সন্ধ্যায় গুলশান কলোনির অটো স্ট্যান্ডে হঠাৎ দুষ্কৃতীরা হামলা চালায়। একের পর এক রাউন্ড গুলি ছোড়া হয় বলে অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আতঙ্কে দোকানপাট, বাজার মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে যায়। ইতিমধ্যে আগ্নেয়াস্ত্র সহ এন্টালি এবং নারকেলডাঙ্গা থেকে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে।
গেছে, তার মধ্যে কলকাতা কর্পোরেশনের অধিকারীরা আছে, পুলিশ, আমাদের মেয়র তো আছেই। মেয়র তো ওখানে ওটাকে মেয়র অফিসিয়ালি ওটাকে মিনি পাকিস্তান বানাবার জন্য চক্রান্ত করছে। মেয়রকে কেউ আটকাতে পারবে না। Mayor is the biggest power.
বলছে
আজকে Mamata Banerjee র উপরে কলকাতাতে মেয়রের পাওয়ার আছে। মেয়র ওখানে পাকিস্তানি নাগরিকদেরকে, পাকিস্তানি অপরাধীদেরকে, মুসলমান জেহাদিদেরকে আপার হ্যান্ড দিয়ে দিয়েছে। ইললিগাল কনস্ট্রাকশন হচ্ছে, ইললিগাল কনস্ট্রাকশনে যারা মুসলমানরাই এসে ঘর কিনছে, বাড়ি বানাচ্ছে, আর যেহেতু কনস্ট্রাকশনে কস্ট মানে প্ল্যান স্যাংশন ফ্যাংশনের কোনো ব্যাপার নেই, সেই জন্য টাকা রোজগার হচ্ছে।
বলছে উত্তরপ্রদেশ, বিহার থেকে সব আসছে, এসে এখানে এসে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং সেটা বিজেপির মদতে।
তাহলে তো Mamata Banerjee কে সারেন্ডার করা উচিত, পার্টি রিজাইন দিয়ে দেওয়া উচিত। ইউপি বিহার অত স্ট্রং আছে, ওখান থেকে অপরাধীরাদেরকে নিয়ে এসে এখানে বিজেপি দখল করে নিয়েছে। এটা তো উনার তো মানে আমার মনে হচ্ছে রিজাইন দিয়ে দেওয়া উচিত, পদত্যাগ করা উচিত।
অস্ত্রের অস্ত্রের যোগানটা পাচ্ছে কোথায়? অস্ত্র তো অস্ত্র অস্ত্র
আরে দাদা, গুলশান কলোনি আশেপাশে অস্ত্র কারখানা চলে, এই যে কল্যাণী হাই রোডে, ওই পাতালেপুর, এইসব জায়গা এসব কারখানা আছে। কোথায় আছেন আপনি?
অস্ত্রের কারখানা।
খিদিরপুর কারখানা আছে, বাড়ি বাড়িতে কারখানা আছে, আর সবার উপরে ববি হাকিম আছে। ববি হাকিম যেটা কথাটা বলেছে ওটা করে দেখাবে। ববি হাকিম বলেছিল পঞ্চাশ পার্সেন্ট উর্দু ভাষী লোক কলকাতা পশ্চিমবাংলা যেদিন হবে সেদিন আমরা শান্তি পাবো। ববি হাকিম এটা করে দেখাবে। আর Mamata Banerjee কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। Not a single ইয়ে তার এগেনস্টে কোনো অ্যাকশন নিতে পারবে না, কোনো অ্যাকশন নিতে পারবে না। Mamata Banerjee এখন বেঁচে আছেন, মানে সরকার চালাচ্ছেন, মানে সরকারে বসে আছেন, মুখ্যমন্ত্রী আছেন, শুধু এই মুসলমান রোহিঙ্গাদের উপরে আর পাকিস্তানি নাগরিকদের উপরে। Mamata Banerjee কে তো পশ্চিমবাংলার মানুষ আর ভোট দিবে না, চাইছেও না। কেন? সেই যারা ভোট দিয়েছিল সময় Mamata Banerjee কে, তারা আজকে নিজে ওরা আজ ওদের মানে আইডেন্টিটি বিপন্ন হয়ে গেছে।